মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বামনগোলা ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস কমিটি ও বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনকে নিয়ে দিদিকে ধন্যবাদ কর্মসূচি করে তৃণমূল নেতৃত্ব। সম্প্রতি পশ্চিমবঙ্গে বাজেট পেশ হয়, তারই পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প সাধারণ মহিলাদের 500 থেকে 1000 টাকা ও এসসি এসটি মহিলাদের জন্য 1000 থেকে বাড়িয়ে 1200 টাকা করার কথা ঘোষণা করেছে। সেই পরিপ্রেক্ষিতেই শনিবার দুপুরবেলা বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এক মিছিল করে দিদিকে ধন্যবাদ জ্ঞাপন করেন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের মহিলারা। এদিকে দিদিকে ধন্যবাদ কর্মসূচি নিয়ে প্রথমেই দলীয় বিদ্যালয় থেকে একটি মিছিল বের হয়, যা গোটা পাকুয়াহাট পরিক্রমা করে শেষে বাংলার মহিলাদের সম্মানিত করার জন্য দিদিকে ধন্যবাদ কর্মসূচি করা হয়। উপস্থিত ছিলেন কংগ্রেসের সভাপতি অশোক সরকার, মালদা জেলা কর্মাধ্যক্ষ শিশু কল্যাণ ও ত্রাণ পূর্ণিমা দাস বারৈ, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর কর্মকার, পাকুয়াহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামল মণ্ডল, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি টোটন দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ।
কি প্রোগ্রাম দিদি আজকে?
আজ আমরা বামনগোলা ব্লকের সমস্ত স্তরের মহিলাদের নিয়ে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, তিনি যে সাধারণ যারা রয়েছেন মহিলারা, মা বোনেরা, তাদের প্রত্যেকটি অ্যাকাউন্টে যেটা 500 টাকা ছিল সেটা বাড়িয়ে করেছেন 1000 টাকা এবং যেটা ছিল আমাদের 1000 টাকা সেটা বাড়িয়ে 1200 টাকা করেছেন। এই সুবাদে আমাদের প্রত্যেকটা বুথের সমগ্র মহিলারা মিলে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে আমরা সকলে মিলে ও ধন্যবাদ জানাচ্ছি এবং সকলে এই জায়গায় আমরা পথসভা করেছি।
আপনার নাম ও পরিচয় বলুন।
আমার নাম পূর্ণিমা বারৈ দাস, মালদা জেলা কর্মাধ্যক্ষ শিশু ও নারী ত্রাণ।
আজকে আমরা আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকের সাথে সাথে বামনগোলা ব্লকেও বৈকাল 3 ঘটিকায় মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এবং আমাদের মূল সংগঠন বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস তার সমস্ত শাখা সংগঠনের কে সাথে নিয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে আমরা মিছিল করেছি এবং মিছিল করার পর একটি পথসভা করেছি। এই পথসভা এই জন্য গত 8 তারিখের বাজেটে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বাংলায় এত বঞ্চনা সত্ত্বেও তার সীমিত যে অর্থ তার মধ্যে দিয়েও বাংলার জনগণের জন্য যে একটি খুব সুন্দর বাজেট উপহার দিয়েছেন, যে বাজেটে বাংলার জনগণ ভীষণভাবে উপকৃত হবে। 100 দিনের টাকাকে দেওয়া হয়েছে এবং আবাস যোজনাকে ধাপে ধাপে দেওয়া হবে। সর্বোপরি যে মা লক্ষ্মীদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডারকে 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকৃতি দেন এবং এই 24-এর প্রথমেই উনি সেটাকে রিভিউ করে 500কে 1000 এবং 1000কে 1200। আমাদের বিশ্বাস আগামী দিনে এই মা লক্ষ্মীদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আরও ভাতা বৃদ্ধি করবেন। এই জন্যই আমাদের এই বামনগোলা ব্লকের সমস্ত মহিলারা একত্রিত হয়ে সম্মানীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য আজকে আমাদের এই সভা বা মিছিল।
মমতা ব্যানার্জি
নাম ও পরিচয়।
আমার নাম অশোক সরকার, সভাপতি বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। আমার সঙ্গে রয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের নেত্রী আন্না রায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা পূর্ণিমা এবং সব মহিলারা রয়েছেন, সব অঞ্চলের প্রধানরা রয়েছেন, মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, সমস্ত নেতৃত্ব সকলে উপস্থিত রয়েছেন।